বন্ধুরা, তোমরা কি খেয়াল করেছো, কিছু ছেলে আছে দেখতে একদম সাধারণ, টাকা পয়সা তেমন নাই, কিন্তু মেয়েরা ওদের দিকে বেশি আকৃষ্ট হয়। আর কিছু ছেলে আছে ভালো লোক, ভালো ড্রেস, টাকা আছে, তবুও মেয়েরা তাকে পাত্তা দেয় না। কারণ কি? কেন এমন হয় জানেন? কারণ আকর্ষণ চেহারায় না, আকর্ষণ হয় মাইন্ডে। আজকে আমি তোমাকে এমন 7টি সাইকোলজি বলবো যা জানলে তুমি কারো পিছনে দৌড়াবে না, বরং মেয়েরাই তোমার পিছনে দৌড়াবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ 5 নম্বর পয়েন্টটাই গেমস চেঞ্জার। নাম্বার 1, রহস্যময়তা। বন্ধু, সব কিছু একদিনই খুলে বলবেন না। তোমার সব গল্প, সব কষ্ট, সব প্ল্যান প্রথম 3 দিনই বলে দিলে তুমি বই হয়ে গেলে। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যার মধ্যে একটু রহস্য থাকে, যার সম্পর্কে একটু একটু করে জানার আগ্রহ তৈরি হয়। সব সময় 100% উজাড় করে দিবেন না, 70% দেখাবেন, 30% রেখে দিবেন। কারণ মানুষ যা পুরো পেয়ে যায় তার মূল্য দেয় না। নাম্বার 2, নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকো। সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন? ব্যস্ত মানুষ। যে ছেলে সারাদিন অনলাইনে থাকে, সাথে সাথে রিপ্লাই দেয়, সে কখনো ভ্যালু তৈরি করতে পারে না। কিন্তু যে ছেলে নিজের কাজ, নিজের স্বপ্ন, নিজের গোল নিয়ে ব্যস্ত থাকে, মেয়েরা তাকে ভাবে এই ছেলেটার লাইফে কিছু আছে। সবসময় অ্যাভেলেবেল থাকবেন না, নিজের কাজকে প্রাধান্য দিবেন। মনে রাখবেন, তুমি যদি নিজের লাইফে হিরো না হও, কারো লাইফে তুমি কখনো হিরো হতে পারবেন না। নাম্বার 3, শান্ত ও আত্মবিশ্বাস। বন্ধু, আত্মবিশ্বাস মানে জোরে কথা বলা না, আত্মবিশ্বাস মানে চুপচাপ নিজের জায়গা শক্ত থাকা। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে অপ্রয়োজনীয় তর্ক করে না, নিজেকে প্রমাণ করতে চিৎকার করে না। বন্ধু, কথাগুলো মন দিয়ে শুনবেন। হাঁটার ভঙ্গি সোজা রাখো, চোখে চোখ রেখে কথা বলো, ধীরে স্পষ্ট করে কথা বলো। এই ছোট ছোট জিনিসগুলি বড় আকর্ষণ তৈরি করে। নাম্বার 4, ইমোশনাল কন্ট্রোল। সবচেয়ে বড় টার্ন অফ কি জানেন? Over reaction. মেয়ে যদি একটু দেরি করে রিপ্লাই দেয়, তুমি সাথে সাথে রাগ, অভিমান, সন্দেহ শুরু করে দাও, তাহলে গেম ওভার। যে ছেলে নিজের ইমোশনাল কন্ট্রোল রাখতে পারে, মেয়েরা তাকে সেফ ভাবে, কারণ মেয়েরা জানে এই ছেলে জোরেও শান্ত থাকবে। নাম্বার 5, ভ্যালু তৈরি করো। বন্ধু, এই পয়েন্টটা ভালো করে শোনো। মেয়েরা কখনো চাহিদাকে ভালোবাসে না, মেয়েরা ভ্যালুকে ভালোবাসে। যদি তুমি সবসময় প্রমাণ করতে চাও আমি তোমাকে ছাড়া বাঁচব না, তাহলে তুমি নিজেই নিজের দাম কমাচ্ছেন। কিন্তু যদি তোমার লাইফে ভুল থাকে, মানুষ তোমাকে রেসপন্স করবে। তুমি নিজেই নিজের উপর ইন্টারেস্ট তৈরি করো, তাহলে তুমি না চাইলেও আকর্ষণ তৈরি করবে।
নাম্বার 6, শরীরের ভাষা। বন্ধু, কথা বলার আগে শরীর কথা বলে। বন্ধু, কখনো কাঁধ ঝুলিয়ে হাঁটবেন না, সবসময় নিচের দিকে তাকিয়ে হাঁটবেন না, নিউ হাসি দিবেন না। এই স্ট্রেচিংগুলো, ধীর হাসি, এই জিনিসগুলো অনেক বড় ইম্প্যাক্ট ফেলে। পয়েন্ট 7, অল্প কেয়ার বেশি স্পেশাল। সবচেয়ে বড় ভুল কি জানেন? অতিরিক্ত কেয়ার। অতিরিক্ত কেয়ার করলে মানুষ শ্বাস নিতে পারে না। কেয়ার দিবেন কিন্তু নিজের সীমা রেখে, স্পেস দিবেন কিন্তু পুরো হারিয়ে যাবেন না। এই ছোট ছোট চিহ্নগুলো ব্যালেন্স টাইম আকর্ষণ তৈরি করে। একটি উদাহরণ দেই। দুই বন্ধু ছিল। এক বন্ধু সারাদিন মেয়ের পিছনে ঘুরত, আরেকজন নিজের কাজ, নিজের জিম, নিজের ভুল নিয়ে ব্যস্ত থাকত। শেষে কি হলো জানেন? মেয়েটা বলল, তোমার বন্ধুর মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। কেন? কারণ নিজেকে সে হারায়নি। বন্ধু, মনে রেখো, মেয়েদের আকর্ষণ তৈরি করতে হলে আগে নিজেকে গড়তে হয়। তুমি যদি নিজের ভ্যালু না বুঝো, কেউ তোমাকে ভ্যালু দিবে না। তুমি কারো পিছনে দৌড়াবে না। নিজেকে এমনভাবে বানাও যে মানুষ তোমার সাথে হাঁটতে চায়। আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি কারো অ্যাভেলেবেলের জন্য বাঁচবে না, তুমি নিজের জন্য, গ্রোর জন্য বাঁচবে। আর দেখবি আকর্ষণ নিজের থেকেই আসবে।